যে ব্যক্তি অসুস্থতা বা সফরের কারণে তার নিয়মিত আমলগুলো করতে পারেন না, হাদিস অনুযায়ী তার জন্য কি লেখা হয়? এ কৃতদাস আজাদের সওয়াব, বি সুস্থ ও মুকিম ব্যক্তির পরিমাণ সওয়াব, সি দিনে রোজা রাখা ও রাতে তাহাজ্জুদ পড়ার সমান সওয়াব, ডি তিনি সুস্থ ও বাড়িতে থাকলে যা করতেন সেই সমপরিমাণ সওয়াব। সময় ফুরিয়ে আসছে। জি,
আমি আলহামদুলিল্লাহ উত্তর হিসেবে বেছে নিচ্ছি option D.
Option D ফ্রিজ করা হোক অপশন ডি, তিনি সুস্থ ও বাড়িতে থাকা অবস্থায় যা করতেন সেই সমপরিমাণ সওয়াব।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।